আমি আর তুই হলাম আমেয়া, আর দর্শক হলো দেব, কপালে বন্দুক ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। যারা জেনুইনলি ট্রিগার্ড হয়েছেন, সেই মানুষের সংখ্যা যদি একও হতো, আমার এমন একজন প্রডিউসার আছে যে রাতারাতি অতগুলো হোর্ডিং চেঞ্জ করে দেয়, সে ততটাই সেন্সিটিভ, সে ততটাই হিউমেন। সো আমার মনে হয় আমরা সবাই বুঝতেই পেরেছি যে এরকম একজন মানুষ যদি অ্যাট the helm of অ্যাফেয়ার্সে থাকে, you cannot but have a film which is absolutely about the film and nothing else.
Thank you, Srijit, for giving me Eklakh. I really mean it. মানে ইকলাখ চরিত্রটা এতটাই ইম্পর্টেন্ট আজকে এবং আমার জন্য, I hope আমি জাস্টিফাই করতে পেরেছি এবং যেই চরিত্রটাকে নিয়ে এই হস্টেজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সেটা I hope আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পছন্দ হবে।
এই মুহূর্তে এক্ষুনি এটাই ভাবছিলাম যে টেক্কা এমনই একটা ছবি যেখানে হয়তো of course we have three very powerful men, পরান্দা, Srijit, Dev, but we have even more powerful women on board. Of course Nafisa is there, যে ফ্যাবুলাস, মানে ধরো সৃজিত এক ঘন্টার মধ্যে বলেছে আমরা এটা চাই, and she was just at it, মানে ও জাস্ট অপরচুনিটিটা পেয়েছে অ্যান্ড ও মানে বাঘিনীর মতো লাফিয়ে সেটাকে একদম নিজের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে। অ্যান্ড যাকে না বললে আমার মনে হয় এতদিনের এত কষ্ট এত কথা একদমই অসম্পূর্ণ, যেটা হলো মধুরা পালিত, যে।
আমি 11 বছরে কোনোদিনও ফিল্ম ইন্ডাস্ট্রিকে রাজনীতিতে নিয়ে যাইনি বা 17 বছরের মধ্যে অ্যাক্টিংয়ের মধ্যে কোনোদিন রাজনীতিকে নিয়ে আসিনি। আমি দুটো সত্তাটাকেই চেষ্টা করেছি আলাদাভাবে রাখার এবং মন খুলে কাজ করার চেষ্টা করতে পেরেছি বলে আমার মনে হয়। যখন রাজনীতি করি তখন আমি নিজের মনের মধ্যে যা হয়, যা মনে হয় সেটাই আমি বলি এবং অ্যাজ অ্যান অ্যাক্টর আমি চেষ্টা করি যেই গল্পগুলো বলা দরকার, যেই গল্পগুলো মানুষের কাছে পৌঁছানো দরকার সেগুলো করি। কখনো চ্যালেঞ্জ হতে পারে, কখনো পাগলু হতে পারে, কখনো টনিক হতে পারে, কখনো প্রধানও হতে পারে।